ছি আগুন ছি, তুমি এত নিচ। হাত ছাড়। তুই কি ভাবছিস এত কিছু জানার পর আমি তোর সাথে সম্পর্ক রাখবো? ক্যারেক্টারলেস কোথাকার।
অহংকার নাটকটির দ্বিতীয় পর্ব কেমন হতে চলেছে, আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিও রিভিউ নিয়ে। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা যারা এক নাম্বার পর্ব দেখেন নাই তারা চলে যাবেন মনের মতো টিভি ইউটিউব চ্যানেল এ, সেখানে আমাদের প্রথম পর্বটি দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আজকে আপনাদের সাথে কথা বলবো অহংকার নাটকের দ্বিতীয় পর্ব নিয়ে, তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মনের মতো টিভি চ্যানেল এর অহংকার নাটকের দ্বিতীয় পর্ব কত তারিখে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সব সময় আপনাদের জন্য রিভিউ দিয়ে থাকি, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। অহংকার নাটক দ্বিতীয় পর্ব। প্রস্তাবনা। আগুন, Priya ও সালমার জীবনে নতুন মোড় আসতে চলেছে। প্রথম পর্বের শেষে দেখা গিয়েছিল আগুনের অহংকারের কারণে সে প্রিয়াকে অপমান করে এবং Salma তাদের মাঝে নতুন এক রহস্য সৃষ্টি করে। দ্বিতীয় পর্বে আমরা দেখব সম্পর্কের টানাপোড়েন কিভাবে আরও জটিল হতে থাকে। দৃশ্য এক, নতুন সংকল্প। রাত গভীর। আগুন নিজের ঘরে বসে আছে। তার মধ্যে ক্রোধ ও হতাশার মিশ্র অনুভূতি। সে নিজেকে প্রশ্ন করে, আমি কি ভুল করেছি? তবে অহংকার তাকে স্বীকার করতে দেয় না যে সে ভুল করেছে। Priya এদিকে মন খারাপ করে বাবার বাড়িতে চলে গেছে। তার চোখে জল, কিন্তু সে জানে তাকে শক্ত হতে হবে। আমি আর আগুনের কাছে ফিরে যাব না, সে নিজেকে বলে। অন্যদিকে Salma তার ঘরে বসে একটা পরিকল্পনা আঁটছে। সে ভাবে, আগুন এবং প্রিয়ার সম্পর্ক যদি একবার শেষ হয়ে যায়, তবে আমি সহজেই আগুনের জীবনে জায়গা নিতে পারব। দৃশ্য দুই, প্রতিশোধের সূচনা। Priya তার বাবার বাড়িতে এসে নিজের নতুন জীবন শুরু করার চেষ্টা করে, কিন্তু আগুন তাকে ভুলতে পারছে না। সে ঠিক করে প্রিয়াকে ফিরিয়ে আনবেই, তবে নিজের শর্তে। অন্যদিকে Salma আগুনকে আরও বিভ্রান্ত করতে শুরু করে। সে তাকে বলে, Priya তোমার যোগ্য নয়। তুমি এত বড় ব্যবসায়ী, এত সফল, অথচ সে তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি কি দেখাতে চাও না যে তুমি তার থেকেও ভালো? আগুনের অহংকার জেগে ওঠে। সে বলে, ঠিক বলেছ Salma, আমি তাকে দেখিয়ে দেব আমি কতটা শক্তিশালী। দৃশ্য তিন, প্রতিশোধের পরিকল্পনা। আগুন তার ব্যবসা আরও বড় করার পরিকল্পনা করে এবং শহরের সবচেয়ে বড় পার্টি আয়োজনের সিদ্ধান্ত নেয়। সে চায় এই পার্টিতে প্রিয়াকে আমন্ত্রণ জানিয়ে তার সামনে তার শক্তি প্রদর্শন করবে। প্রিয়ার বন্ধু মেঘলা তাকে বুঝানোর চেষ্টা করে, তুমি কেন তার খেলার অংশ হতে চাইছ? Priya জবাব দেয়, আমি তার কাছে ছোট হব না, আমি দেখাবো আমি তাকে ছাড়া ভালো আছি।
দৃশ্য চার, দ্বন্দ্বের চূড়ান্ত পর্যায়। পার্টির দিন আসে। আগুন গর্বিত ভঙ্গিতে সবাইকে স্বাগত জানায়। Salma তার পাশে দাঁড়িয়ে মনে মনে হাসে। সে ভাবে, আজকের পর থেকে আগুন পুরোপুরি আমার হবে। Priya এসে উপস্থিত হয় দুর্দান্ত সাজে। আগুন তাকে দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে Priyaকে অপমান করতে গিয়ে সে নিজেই একাকী হয়ে পড়েছে। Salma তখন পরিস্থিতি আরও জটিল করে দেয়। সে সকলের সামনে ঘোষণা করে, আমি আর আগুন খুব শিগগিরই বাগদান করতে চলেছি। Priya চমকে ওঠে, কিন্তু নিজেকে সামলে নেয়। সে শান্ত কণ্ঠে বলে, তাহলে আগাম শুভেচ্ছা জানাই। আগুন বোঝে সে বড় ভুল করে ফেলেছে। সে চিৎকার করে বলে, না, আমি এটা চাইনি। Salma হেসে বলে, কিন্তু তুমি তো আমাকে এই স্বপ্ন দেখিয়েছিলে, তাই না? উপসংহার। নাটকের এই পর্ব শেষ হয় একটি দ্বন্দ্বের মাঝে। আগুন কি Priyaকে ফিরে পাওয়ার চেষ্টা করবে, নাকি Salmaর জালে আটকে যাবে? Priya কি সত্যিই আগুনকে ভুলে নতুন পথে এগিয়ে যাবে? পরবর্তী পর্বে জানা যাবে আরও চমকপ্রদ মোড। অহংকার নাটক দ্বিতীয় পর্ব। দৃশ্য এক, সন্ধ্যা, শহরের অভিজাত একটি রেস্টুরেন্ট। আগুন একা বসে আছে, তার সামনে এক কাপ কফি। তার চোখে হতাশা, যেন সে গভীর কিছু ভাবছে। এমন সময় Priya Salma এসে বসে। Priya, কি ব্যাপার আগুন, আজ এত চুপচাপ কেন? আগুন, কিছু না, কিছু ব্যাপার নিয়ে চিন্তা করছি। Priya, আমি বুঝতে পারছি তুমি তনের কথা ভাবছ, তাই না? আগুন দীর্ঘশ্বাস ফেলে, হুম, সে যেভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করল, তাতে আমি ভীষণ আহত। Priya, সে শুধু তোমার প্রতিদ্বন্দ্বী নয়, তোমার শত্রু। তাকে বিশ্বাস করাটা ভুল ছিল। আগুন কফির কাপে চুমুক দিয়ে, আমি প্রতিশোধ নিতে চাই না, কিন্তু ন্যায়বিচার চাই। দৃশ্য দুই, তন্ময়ের অফিস। সে ফোনে কারো সঙ্গে কথা বলছে, চেহারায় আত্মবিশ্বাসের ছাপ। তার ডেস্কে আগুনের একটি ছবি রয়েছে, যাতে ক্রস চিহ্ন আঁকা। তনয় ফোনে, হ্যাঁ, আমি সব কিছু প্ল্যান করে ফেলেছি। এবার আগুন নিজেই ধ্বংস হয়ে যাবে। হাসে। অন্য প্রান্ত থেকে আওয়াজ, কিন্তু সাবধানে চলুন, সে বোকা নয়। তনয়, আমি জানি, কিন্তু এই খেলা আমি জিততেই এসেছি। দৃশ্য তিন, Priya ও আগুন রাস্তা দিয়ে হাঁটছে। Priya কিছু বলতে চাইছে কিন্তু দ্বিধায় পড়েছে। হঠাৎ একটি গাড়ি দ্রুতগতিতে এসে তাদের সামনে দাঁড়ায়। জানালা খুলে যায় এবং ভেতর থেকে একজন মুখোশধারী লোক বন্দুক তাক করে। লোক চিৎকার করে, আগুন, সাবধান, তুমি জানো না তুমি কি বিপদে আছো। আগুন প্রতিবাদ করে, কে তুমি? লোক, সময় হলে জানতে পারবে। তারপর দ্রুত গাড়ি চালিয়ে চলে যায়। Priya ভয় পেয়ে, এটা কি তনের কাজ? আগুন, সম্ভবত, তবে এবার আমি তাকে সহজে ছাড়ব না। দৃশ্য চার, তনের অফিসে তার সহযোগী এসে রিপোর্ট দিচ্ছে। সহযোগী, স্যার, আগুন এখনও বুঝতে পারেনি তবে সে আমাদের দিকে সন্দেহ করছে। তনয়, সন্দেহ করুক, কিন্তু প্রমাণ নেই। আমি খেলাটা এমনভাবে সাজিয়েছি যাতে সব দোষ তার ওপর পড়ে। সহযোগী হাসে, সত্যি স্যার, আপনি মাস্টারমাইন্ড। দৃশ্য পাঁচ। আগুন তার পুরনো বন্ধু রাশেদের সঙ্গে দেখা করতে গেছে, যিনি একজন সৎ সাংবাদিক। রাশেদ, আগুন, আমি কিছু খোঁজ নিয়েছি। তনের কিছু গোপন লেনদেনের প্রমাণ পেয়েছি। আগুন, দারুণ, এবার আমাদের চাল দেওয়ার সময়। রাশেদ, কিন্তু সাবধান, ও খুবই ধূর্ত। আগুন, আমি প্রস্তুত। দৃশ্য ছয়। একটি গোপন ডিল চলছে, যেখানে তনয় একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তি করছে। হঠাৎ পুলিশ এসে পড়ে। আগুনও সেখানে উপস্থিত। তনয় হতভম্ব। পুলিশ, তনয় সাহেব, আপনি গ্রেপ্তার। তনয় চিৎকার করে, এটা কি হচ্ছে? কে করল? আগুন হাসে, সময় হলে বুঝবে। অহংকার মানুষকে ধ্বংস করে। তনয় তনয় হতাশ হয়ে বসে পড়ে, আর নাটকের দ্বিতীয় পর্ব শেষ হয় আগুনের বিজি দৃষ্টিতে। অহংকার নাটকটির দ্বিতীয় পর্ব কেমন হতে চলেছে, আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিও রিভিউ নিয়ে। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা যারা এক নাম্বার পর্ব দেখেন নাই তারা চলে যাবেন মনের মতো টিভি ইউটিউব চ্যানেল এ, সেখানে আমাদের প্রথম পর্বটি দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আজকে আপনাদের সাথে কথা বলবো অহংকার নাটকের দ্বিতীয় পর্ব নিয়ে। তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মনের মতো টিভি চ্যানেল এর অহংকার নাটকের দ্বিতীয় পর্ব কত তারিখে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সব সময় আপনাদের জন্য রিভিউ দিয়ে থাকি, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিওর রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। অহংকার নাটক দ্বিতীয় পর্ব। প্রস্তাবনা। আগুন, Priya ও সালমার জীবনে নতুন মোড় আসতে চলেছে। প্রথম পর্বের শেষে দেখা গিয়েছিল আগুনের অহংকারের কারণে সে প্রিয়াকে অপমান করে এবং Salma তাদের মাঝে নতুন এক রহস্য সৃষ্টি করে। দ্বিতীয় পর্বে আমরা দেখব সম্পর্কের টানাপোড়েন কিভাবে আরও জটিল হতে থাকে। দৃশ্য এক, নতুন সংকল্প। রাত গভীর। আগুন নিজের ঘরে বসে আছে। তার মধ্যে ক্রোধ ও হতাশার মিশ্র অনুভূতি। সে নিজেকে প্রশ্ন করে, আমি কি ভুল করেছি? তবে অহংকার তাকে স্বীকার করতে দেয় না যে সে ভুল করেছে। Priya এদিকে মন খারাপ করে বাবার বাড়িতে চলে গেছে। তার চোখে জল, কিন্তু সে জানে তাকে শক্ত হতে হবে। আমি আর আগুনের কাছে ফিরে যাব না, সে নিজেকে বলে। অন্যদিকে Salma তার ঘরে বসে একটা পরিকল্পনা আঁটছে। সে ভাবে, আগুন এবং প্রিয়ার সম্পর্ক যদি একবার শেষ হয়ে যায়, তবে আমি সহজেই আগুনের জীবনে জায়গা নিতে পারব।
দৃশ্য দুই, প্রতিশোধের সূচনা। প্রিয়া তার বাবার বাড়িতে এসে নিজের নতুন জীবন শুরু করার চেষ্টা করে, কিন্তু আগুন তাকে ভুলতে পারছে না। সে ঠিক করে প্রিয়াকে ফিরিয়ে আনবেই, তবে নিজের শর্তে। অন্যদিকে Salma আগুনকে আরও বিভ্রান্ত করতে শুরু করে। সে তাকে বলে, প্রিয়া তোমার যোগ্য নয়। তুমি এত বড় ব্যবসায়ী, এত সফল, অথচ সে তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি কি দেখাতে চাও না যে তুমি তার থেকেও ভালো? আগুনের অহংকার জেগে ওঠে। সে বলে, ঠিক বলেছ Salma, আমি তাকে দেখিয়ে দেব আমি কতটা শক্তিশালী। দৃশ্য তিন, প্রতিশোধের পরিকল্পনা। আগুন তার ব্যবসা আরও বড় করার পরিকল্পনা করে এবং শহরের সবচেয়ে বড় পার্টি আয়োজনের সিদ্ধান্ত নেয়। সে চায় এই পার্টিতে প্রিয়াকে আমন্ত্রণ জানিয়ে তার সামনে তার শক্তি প্রদর্শন করবে। প্রিয়ার বন্ধু মেঘলা তাকে বুঝানোর চেষ্টা করে, তুমি কেন তার খেলার অংশ হতে চাইছ? প্রিয়া জবাব দেয়, আমি তার কাছে ছোট হব না, আমি দেখাবো আমি তাকে ছাড়া ভালো আছি। দৃশ্য চার, দ্বন্দ্বের চূড়ান্ত পর্যায়। পার্টির দিন আসে। আগুন গর্বিত ভঙ্গিতে সবাইকে স্বাগত জানায়। Salma তার পাশে দাঁড়িয়ে মনে মনে হাসে। সে ভাবে, আজকের পর থেকে আগুন পুরোপুরি আমার হবে। প্রিয়া এসে উপস্থিত হয় দুর্দান্ত সাজে। আগুন তাকে দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে প্রিয়াকে অপমান করতে গিয়ে সে নিজেই একাকী হয়ে পড়েছে। Salma তখন পরিস্থিতি আরও জটিল করে দেয়। সে সকলের সামনে ঘোষণা করে, আমি আর আগুন খুব শিগগিরই বাগদান করতে চলেছি। প্রিয়া চমকে ওঠে, কিন্তু নিজেকে সামলে নেয়। সে শান্ত কণ্ঠে বলে, তাহলে আগাম শুভেচ্ছা জানাই। আগুন বোঝে সে বড় ভুল করে ফেলেছে। সে চিৎকার করে বলে, না, আমি এটা চাইনি। Salma হেসে বলে, কিন্তু তুমি তো আমাকে এই স্বপ্ন দেখিয়েছিলে, তাই না? উপসংহার। নাটকের এই পর্ব শেষ হয় একটি দ্বন্দ্বের মাঝে। আগুন কি প্রিয়াকে ফিরে পাওয়ার চেষ্টা করবে, নাকি সালমার জালে আটকে যাবে? প্রিয়া কি সত্যিই আগুনকে ভুলে নতুন পথে এগিয়ে যাবে? পরবর্তী পর্বে জানা যাবে আরও চমকপ্রদ মোড। অহংকার নাটক দ্বিতীয় পর্ব। দৃশ্য এক, সন্ধ্যা, শহরের অভিজাত একটি রেস্টুরেন্ট। আগুন একা বসে আছে, তার সামনে এক কাপ কফি। তার চোখে হতাশা, যেন সে গভীর কিছু ভাবছে। এমন সময় প্রিয়া Salma এসে বসে। প্রিয়া, কি ব্যাপার আগুন, আজ এত চুপচাপ কেন? আগুন, কিছু না, কিছু ব্যাপার নিয়ে চিন্তা করছি। প্রিয়া, আমি বুঝতে পারছি তুমি তনের কথা ভাবছ, তাই না? আগুন দীর্ঘশ্বাস ফেলে, হুম, সে যেভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করল, তাতে আমি ভীষণ আহত। প্রিয়া, সে শুধু তোমার প্রতিদ্বন্দ্বীই নয়, তোমার শত্রু। তাকে বিশ্বাস করাটা ভুল ছিল। আগুন কফির কাপে চুমুক দিয়ে, আমি প্রতিশোধ নিতে চাই না, কিন্তু ন্যায়বিচার চাই। দৃশ্য দুই, তঞ্জের অফিস। সে ফোনে কারো সঙ্গে কথা বলছে, চেহারায় আত্মবিশ্বাসের ছাপ। তার ডেস্কে আগুনের একটি ছবি রয়েছে, যাতে ক্রস চিহ্ন আঁকা। তনয় ফোনে, হ্যাঁ, আমি সব কিছু প্ল্যান করে ফেলেছি। এবার আগুন নিজেই ধ্বংস হয়ে যাবে। হাসে। অন্য প্রান্ত থেকে আওয়াজ, কিন্তু সাবধানে চলুন, সে বোকা নয়। তনয়, আমি জানি, কিন্তু এই খেলা আমি জিততেই এসেছি। দৃশ্য তিন। Priya ও আগুন রাস্তা দিয়ে হাঁটছে। Priya কিছু বলতে চাইছে কিন্তু দ্বিধায় পড়েছে। হঠাৎ একটি গাড়ি দ্রুতগতিতে এসে তাদের সামনে বাড়ায়। জানালা খুলে যায় এবং ভেতর থেকে একজন মুখোশধারী লোক বন্দুক তাক করে। লোক চিৎকার করে, আগুন, সাবধান, তুমি জানো না তুমি কি বিপদে আছো। আগুন প্রতিবাদ করে, কে তুমি? লোক, সময় হলে জানতে পারবে। তারপর দ্রুত গাড়ি চালিয়ে চলে যায়। Priya ভয় পেয়ে, এটা কি তনের কাজ? আগুন, সম্ভবত, তবে এবার আমি তাকে সহজে ছাড়ব না। দৃশ্য চার। তনের অফিসে তার সহযোগী এসে রিপোর্ট দিচ্ছে। সহযোগী, স্যার, আগুন এখনও বুঝতে পারেনি, তবে সে আমাদের দিকে সন্দেহ করছে। তনয়, সন্দেহ করুক, কিন্তু প্রমাণ নেই। আমি খেলাটা এমনভাবে সাজিয়েছি যাতে সব দোষ তার ওপর পড়ে। সহযোগী হাসে, সত্যি স্যার, আপনি মাস্টারমাইন্ড। দৃশ্য পাঁচ। আগুন তার পুরনো বন্ধু রাশেদের সঙ্গে দেখা করতে গেছে, যিনি একজন সৎ সাংবাদিক। রাশেদ, আগুন, আমি কিছু খোঁজ নিয়েছি। তনের কিছু গোপন লেনদেনের প্রমাণ পেয়েছি। আগুন, দারুণ, এবার আমাদের চাল দেওয়ার সময়। রাশেদ, কিন্তু সাবধান, ও খুবই ধূর্ত। আগুন, আমি প্রস্তুত। দৃশ্য ছয়। একটি গোপন ডিল চলছে, যেখানে তনয় একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তি করছে। হঠাৎ পুলিশ এসে পড়ে। আগুনও সেখানে উপস্থিত। তনয় হতভম্ব। পুলিশ, তনয় সাহেব, আপনি গ্রেপ্তার। তনয় চিৎকার করে, এটা কি হচ্ছে? কে করল? আগুন হাসে, সময় হলে বুঝবে। অহংকার মানুষকে ধ্বংস করে। তনয় তনয় হতাশ হয়ে বসে পড়ে, আর নাটকের দ্বিতীয় পর্ব শেষ হয় আগুনের বিজি দৃষ্টিতে।